Hello guys, আসসালামু আলাইকুম। আমি জালাল হোসেন বিজয়। আজকে এক্স করোলা গাড়ির টোটাল রিভিউ দেখাবো। সাথে এক ভাই আসছে, জোবায়ের হোসেন ভাই, তাকেও দেখাবো, তার ইন্টারভিউ নেব। সে নতুন উবার চালায়, উবার পাঠাও চালায়। এই যে আমাদের ZubayerBhai আসছে, সে আজকে অনেক গাড়ি কাজ কাম করাইছে। তো ZubayerBhai, উবারে কি অবস্থা, কেমন কি টিপ মারছেন আজকে?
বাহ, না, আজকে দেশের অবস্থাটা খারাপ, বের হয়নি আজকে।
উবার চালাইতে এখন কেমন লাগে? উবার পাঠাও টিপ আছে কিরকম কি কম?
ট্রিপ যা আসে ওগুলা তো মারার মতো না, এই আর কি অবস্থা।
মারার মতো না। যাই হোক, উবারের পরিস্থিতি আসলেই খারাপ, টিপ ভাড়া কম, টিপ আসে, টিপ অনেক টিপ আসে, কিন্তু ভাড়াটা আসলেই কম।
হ্যাঁ, ট্রিপ আছে, ট্রিপ নাই যে তা নাই, কিন্তু ভাড়া সাথে হয় না, ওভার ফি টি দিয়ে কিছুই থাকে না ঘুরতে গেলে।
তো নিজের গাড়ি হইলে মোটামুটি চলার মতো অবস্থা, কিন্তু ভাড়া গাড়ি হইলে অবস্থা খুব খারাপ।
খুব খারাপ।
এটা হচ্ছে মূল কথা। মানে নিজের গাড়ি যদি হয় আপনার তাহলে বেস্ট, আর ভাড়ার গাড়ি হইলে অনেক কষ্ট উবার চালানো। উবার আগের মতো টিপ হয় না, আর যাও হয় ভাড়া খুব কম আসে। তো আজকে আমরা জুবাইর ভাইয়ের গাড়িটার কিছু ফাংশন ZubayerBhai দেখাবে আমাদেরকে, ইনশাল্লাহ দেখি। এটা হচ্ছে টয়োটা করোলা এক্স করোলা দুই হাজার চারের মডেল, নিউ শেপের গাড়ি। মিটার বোর্ডটা ওল্ড শেপের মতো লাগে কিন্তু, কিন্তু আসলে এটা অনেক গাড়িতে চেঞ্জ করা হয় এই কারণে আর কি। যাই হোক, ওল্ড শেপের নিউ শেপের গাড়িগুলা জি গ্রেডের যেগুলো, ওগুলো এসি টাচ হয়, আর এক্স করোলা গাড়িগুলা এসি এরকম সুইচ সিস্টেম হয়। তো এটা এক্স করোলার সিস্টেম। এটা হচ্ছে পার্কিং ইমার্জেন্সি, এটা টাইমার, মানে টাইম দেখা যায়। এটা হচ্ছে এসি কমানো বাড়ানো, এটা হিটের কাটা, এটা উপরে নিচে দেওয়ার। এই যে গিয়ার সিস্টেম, এই যে এখানে একটা ওডি বাতি আছে। এই ওডি বাতির কাজটা হচ্ছে যদি আপনার সাইডের নিচে গাড়ি থাকে তখন ওডি বাতি অফ থাকবে, আবার যখন সাইডের উপরে গাড়ি টান উঠবে তখন ওডি বাতি চালু করে দিলে গাড়িটা স্মুথ হয়ে যায়। এটা হচ্ছে উইপার, এটা হচ্ছে হেডলাইট ডিপার আপার, এই যে মিটার বোর্ড। এখানে হচ্ছে গ্লাসের মিরর চেঞ্জ করার, ডানে বামে গ্যাসের মিটার, সামনে ফগ লাইট, এসি ফিল্টারটা থাকে এটার ভিতরে, এই এটার ভিতর সাইডে এসি ফিল্টার থাকে, আর এয়ার ফিল্টার তো সামনে আছে। এটা হচ্ছে filter box, air filter box, এটা গ্যাসের কিট, এটা রিলি তেলের গ্যাসের, এটা Cobra advancer, fuse box, gear oil check gauge, self, Mobil check, dynamo, oil ডালার জায়গা, এটা স্পেয়ার ট্যাঙ্কি রেগুলেটরের, এবিএস মাউন্টিং, এটা ব্রেক অয়েল, ওই যে ভিতরে এটা মাস্টার সিলিন্ডার, উইপার ট্যাঙ্কি, হরেন। ভাইয়ের গাড়ির রিভিউ দেখা হইলো, ভাই দেখাইলো এক্স করোলার রিভিউ। তো আসলে দেশের পরিস্থিতি খুবই খারাপ, টিপ আগের মতো হয় না। আরও চার পাঁচটা গাড়ি ওইখানে বসে আছে, তারাও টিপ পাচ্ছে না, খুবই খারাপ অবস্থা।
আসলে এখন কন্টেন্ট দেওয়ার মতো কন্টেন্ট নাই, টিপ মারলে সে না কন্টেন্ট হইব, টিপ না মারলে কন্টেন্ট হইব কই থেকে? তাই কন্টেন্ট দেওয়ার মতো কন্টেন্ট নাই, তাই ওরকমভাবে কন্টেন্ট দিচ্ছি না। ওদিন আমি রাতে গাড়ি চালাইছিলাম, সারা রাতে বারোশো টাকা ইনকাম, চোদ্দোশো টাকা। তাই এটারে টিপ বলে না, এটারে মানে ফাইজলামি বলে।
এটা আর কি।
গ্যাস ট্যাস নিয়ে যা ঠিকছে তা মানে বলার ভাষায় নাই, পাঁচশো টাকা ঠিকছে বাগে। তো এই কারণে গাড়ি ছাইড়ে দিছি, গাড়ি চালানো বাদ। তো ZubayerBhai, তোমার কিছু বলার থাকলে বলো দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ, যেহেতু যেহেতু বড় ভাই এত অভিজ্ঞ মানুষ, হ্যাঁ হ্যাঁ,
আমি অত অভিজ্ঞতা না ভাই, আমার ছোট অভিজ্ঞ, আমি আহামরি মানে অত অভিজ্ঞতা আমার নাই, তুমি বলো।
অনেকদিন ধরে গাড়ি চালায় উনি, বুঝতেছেন উনি গাড়ি ছাইড়া দিছে, উবার-পাঠাও এখন চালায় না, তাহলে দেশের পরিস্থিতিটা কিরকম? আমি তো হবে শুরু করলাম। আর আমার আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমার মানে কি ড্রাইভিংটা একটা শখ ছিল, শখ ছিল। তো আমি মানে কি গাড়ি চালানোটা এনজয় করি আর কি। আর ঢাকা শহরে একটু অন্যরকম যানজট, একটু সমস্যা হয়, তারপরেও মানে কি ড্রাইভিংটা একটু ভালো লাগে, এই কারণেই এখনো আছি, চালাচ্ছি এরকম আর কি।
তবে উবারে কিন্তু একটা মজার বিষয়, মজার বিষয়টা কি, যেমন একটা চাকরি করলে একজনের পিছে পিছে ঘোরা লাগে সারা জীবন, মানে যতদিন চাকরি করবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উবারে নিত্য নতুন যাত্রী আসে, নিত্য নতুন ভাবে তাদের সাথে কথাবার্তা হয়, গাড়ি চালায় মজা পাওয়া যায়, বিভিন্ন যাত্রীর সাথে পরিচয় হয়, সম্পর্ক হয়, সবকিছু মিলে একটা স্যাটিসফাই,
হ্যাঁ হ্যাঁ, এক একদিন দেখা গেছে এক এক জায়গায় গেছি, এক জায়গায় তো আর বারবার ঘুরতে ভাল লাগে না, এটাই আর কি।
এই আর কি। না, আর আমি রিসেন্টলি একটা ভিডিও দিব, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে কিভাবে টিপ ধরি, কিভাবে কি করি না করি, টোটাল ডিটেলস নিয়ে একটা ভিডিও দিব ইনশাল্লাহ। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।